অনেকেই আছে উচ্ছে দেখলে নাক সিটকোয়। আজকে তাদের উদ্দেশ্যেই আমি চলে এসেছি উচ্ছের একটি দুর্দান্ত স্বাদের হেলদি এবং মুখরোচক recipe নিয়ে। এটা বানানো যেমন সহজ তেমনি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। বাচ্চা থেকে বুড়ো সকলেই পছন্দ করবে। প্রথম পাতে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো রান্নার মূল পর্বে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্ছের এই রেসিপিটা করার জন্য আমি বেশ খানিকটা উচ্ছে নিয়েছি। এখানে বড় এবং ছোট দুরকম উচ্ছে মিলিয়ে রান্নাটি করছে। বড় যে উচ্ছে সেগুলিকে মাঝ বরাবর কেটে নিয়েছি, আর ছোট উচ্ছেগুলিকে আর মাঝখান থেকে কাটিনি। কিছু গাছের উচ্ছে আছে আর কিছু কেনা উচ্ছে। পাকা যে বীজগুলি সেগুলো আমি ফেলে দেবো, তোমরা চাইলে রেখেও দিতে পারো। যত পাতলা সম্ভব আমি ততটাই পাতলা করে কাটার চেষ্টা করলাম। দেখতেই পেলে আমি এখানে উচ্ছেগুলিকে একই রকমভাবে সমস্ত উচ্ছে কেটে নিয়েছি। এবার এগুলিকে খুব ভালো করে ধুয়ে নেব। উচ্ছে বা করলার পরিমাণটাকে তোমরা এখানে কম বা বেশি করে নিতে পারো। এখন উচ্ছেটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো 10 থেকে 12 মিনিটের জন্য। প্রথমে দিয়ে দিলাম নুন, এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন নুন আর হলুদ ভালো করে উচ্ছে বা করলার গায়ে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশানোতে উচ্ছেটা যেমন সফট হয়ে যাবে তেমনি উচ্ছে থেকে কিছুটা জলও বেরিয়ে যাবে। এই রেসিপিটা কখনো যদি না ট্রাই করে থাকো তাহলে অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খুবই কম তেল এবং মশলা আমি এটা তৈরি করে দেখাবো। তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারো। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই বেসন। আমি এখানে 3 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 1 টেবিল চামচ। দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যেহেতু আগেও ব্যবহার করেছিলাম তাই এখানে কম ব্যবহার করলাম। টেস্ট অনুযায়ী নুন ব্যবহার করলাম। ঝালের জন্য কিছুটা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। অ্যাড করছি খুবই সামান্য ধনের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো, খুবই সামান্য আমি এখানে ব্যবহার করছি। এখন এই শুকনো উপকরণগুলিকে একটা স্পুনের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে নুনটা সব জায়গায় সমানভাবে মিশে যাবে। এখানে উচ্ছে যে পরিমাণে নিয়েছি সেই অনুপাতেই আমি মিশ্রণটিকে তৈরি করে নেব। আমার এতেই কিন্তু সমস্ত উচ্ছে কোটিং করা হয়ে যাবে। এবার দেখো এই রকমভাবে এক একটা উচ্ছে নিয়ে তোমরা এখানে এটাকে করলা বা উচ্ছে যেটাই বলে থাকো, তো সেটা আমি এই মিশ্রণের মধ্যে শুকনোভাবে কোট করে নেব।
তোমরা হয়তো ভাবছো এটা তিতো লাগবে, কিন্তু একদমই তিতো লাগবে না যদি একবার এইভাবে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এটা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করা যেতে পারে। এবার আমি তুলে নিয়ে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। এখানে উচ্ছে বা করলাগুলিকে মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। আমি এখানে চেপে চেপে খুব ভালো করে দেখতেই পাচ্ছ কোট করে নিয়েছি। এখানে যে উচ্ছেগুলির বীজগুলি পাকা ছিল আমি সেগুলিকে ফেলে দিয়েছি। কচি অবস্থায় রাখলেও কিন্তু সেই বীজগুলি রাখা যেতে পারে, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে যে উচ্ছেগুলির বীজগুলি কাঁচা ছিল সেগুলি রেখে দিয়েছি। তো একে একে আমি সমস্ত উচ্ছে দেখো ভালো করে কোট করে নেব। চাইলে এখানে চালের গুঁড়োটাকেও আরও একটু বেশি করে দিতে পারো। তো আমার এখানে দেখো সমস্ত উচ্ছের কোটিং হয়ে গেছে। এবার চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো হিটটাকে বাড়িয়ে দিয়ে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাকে এখন খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। আমি এখানে খুবই কম তেলে ভেজে নেব, এতে কী হবে, হেলদি হবে। এছাড়া উচ্ছে বা করলাতে যে তিতো ভাবটা সেটাও কিন্তু একদমই লাগবে না। এখন আমি একে একে সমস্ত উচ্ছে বা করলাটাকে এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে, তাহলে একদম অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। এখন একটা লিড চাপা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। এখন উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। আচ্ছা, এর মধ্যে একটু তেলও ব্যবহার করলাম। এখন খুব ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। যারা কোনোদিন উচ্ছে খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে উচ্ছের রেসিপিটা বানিয়ে দাও তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। গরম ভাতে অসাধারণ লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে উচ্ছেগুলিকে সব উল্টে দিলাম আর মাঝে মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার কারণে উচ্ছেগুলি একটু যেমন ক্রিস্পি হয় তেমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন মাঝখানটাকে ঠিক এইভাবে ফাঁকা করে দিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। রেগুলার যে রান্না তেল সেটা ব্যবহার করছি। এবার ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপর এভাবে উল্টে পাল্টে উচ্ছেগুলিকে ভেজে নিচ্ছি। এতে কালারটা খুব সুন্দর আসবে, দেখতে অনেকটাই লোভনীয় লাগবে। উচ্ছে বা করলা ফ্রাই আমার এখানে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে পাশে থাকার জন্য।